আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের নেক দোয়ার বরকতে পশ্চিম সরবেড়িয়া খালপাড় জামে মসজিদ দ্বীনিয়াত মুনাযযাম মক্তবের পরীক্ষা হলো। এই মক্তবে পাঁচটি শিপে পাঁচটা ব্যাচ পড়াশোনা করে কাছাকাছি 85 জন ছেলে এবং মেয়েরা এই এলাকার দ্বীনিয়াতে এসে দ্বীন শিখে, কোরআন শিখে। তাই আজকে পরীক্ষা খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীরা দিয়েছে। আপনাদের কাছে দুয়ার আবেদন। যেখানে ক্লাস চলে ওটা একটা খালের সাইডে। আলহামদুলিল্লাহ, এখানে গ্রামের পঞ্চায়েত মেম্বার তৎসহ গ্রামের সাথীরা বা শিল্পপতি সাথীরা সবাই সাথ দিয়ে নামাজি দিন।